কিরে ভাই, এত পিটাপিটি করতেছেন কেন এটা নিয়ে?
ভাই আওয়াজটা সুন্দর না ভাই?
অনেক সুন্দর।
হ্যাঁ, আওয়াজটা দেখছেন? এগুলো হলো অরিজিনাল ইন্ডিয়ান গুজরাট।
অরিজিনাল kasha এরকম শব্দ হবে?
হ্যাঁ হ্যাঁ, শব্দ হবে।
আচ্ছা
আবার ডুপ্লিকেট যেটা আছে পিতল, ওটা কিন্তু এত শব্দ হবে না, পিতল কিন্তু আবার কালো হয়ে যাবে, দেখছেন?
দেখি, এটা কি কালো? ও ড্যাব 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 করবে।
ড্যাব ড্যাব করবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো কি কি আছে অরিজিনাল কাঁসার?
যারা কিনবেন অবশ্যই kasha কিনবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
পিতল কিনবেন না। kasha যেরকম মাজা ঘষা করবেন এরকমই থাকবে, শুধু একটা কষ থাকবে, ওই কষটা লিকুইড বিম আর ছাই দিয়ে মাজবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম
আর ডুপ্লিকেট যেটা আপনার পিতল, পিতল কিন্তু আওয়াজ হবে না, ঠিক আছে?
হুম,
পিতল আওয়াজ হবে না, kasha আওয়াজ হবে। পিতল আওয়াজ হবে কম, কাঁসাতে আওয়াজ হবে বেশি, ঠিক আছে?
আচ্ছা, ওকে রাইট।
তো আপনার পিতলের কেজি হলো 1500, কাঁসার কেজি হলো 3000।
3000।
এই দেখেন একটা কাঁসার গ্লাস কত নিখুঁতভাবে হাতে কাজ করা, দেখছেন?
হুম হুম হুম, কত সুন্দর।
দেখেন, এই দেখেন প্লেন কত সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে প্লেনটা, মানে ডিজাইন ছাড়া,
এটা মগ ডিজাইন ছাড়া, এটা প্লেন গ্লাসও আছে, মগও আছে, ঠিক আছে?
মগ আছে।
প্লেনটার কেজি হলো 2800, নকশার কেজি হলো 3000।
3000।
অরিজিনাল ইন্ডিয়ান গুজরাট।
আচ্ছা
আর গুজরাটি kasha কিন্তু সারা ওয়ার্ল্ডে বিখ্যাত, কাঁসার জন্য বিখ্যাত ইন্ডিয়ান গুজরাট।
আচ্ছা আচ্ছা,
আজকে ভিউয়ারদের জন্য আপনার সামনে আসন্ন আপনার শীত আসতেছে, শীতে কিন্তু আপনার ওই গরম গরম সবাই খেতে পছন্দ করে, ঠিক আছে?
হুম হুম হুম,
তাদের গরম গরম খাবারের জন্য, শীতের পিঠা পুলির জন্য এবং আপনার স্বাস্থ্যসম্মত স্বাস্থ্যটা সুরক্ষিত থাকার জন্য আছে কিন্তু kasha, তামা, পিতল সব নিয়ে আসছি, বুঝতে পারছেন?
সব ধরনের কালেকশন রয়েছে।
সব ধরনের কালেকশন নিয়ে আসছি। এই দেখেন রহিম ভাই, যারা তামার পাতিল কিনতে চান, তামার এই দেখেন কত সুন্দর একটা পাতিল, দেখছেন?
হুম, দেখেন কত সুন্দর।
এই দেখেন কত সুন্দর একটা পাতিল।
কয় কেজি রাইস রান্না করা যাবে?
এটার ভিতরে রাইস রান্না হবে 3 কেজি, আর আপনার মাংস ধরবে 6 KG, 6 KG.
6 KG.
Indian original Gujarati তামা, ঠিক আছে?
তামা, ইন্ডিয়ান তামা এগুলো।
হ্যাঁ, আপনি যদি বলেন আমাকে যে 10 কেজি পাকাবেন, এরকম তামার ডেক দিতে পারবো। যদি বলেন যে আপনার 50 কেজি পাকাবেন, এরকম বড় বড় ডেক আছে, বড় বড় ডেক আপনার দুইজন লাগে আঙ্গাইতে, 10 কেজি 12 কেজি ওজন হয়, তো এখানে রাখা সম্ভব না টেবিলের উপরে, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা রাখবার গেলে এই টেবিল ভরে যাবে। তো আপনার সব সাইজে আছে আমাদের।
ভরে যায়।
এটার কেজি হলো 3000, ইন্ডিয়ান অরিজিনাল গুজরাটি তামার কেজি 3000, ঠিক আছে?
3000, 3000।
আর আমাদের কাছে তামার আবার বিভিন্ন সাইজের ছোট পাতিলও আছে, ছোট পাতিল আছে, যাদের ছোট সঙ্গে ছোট পাতিল কিনবেন, এই দেখেন, হ্যাঁ, এটাতে আপনার মাংস রান্না করতে পারবেন 1.5 কেজি, 1.5 কেজি।
ছোট পাতিল আছে, যাতে ছোট সংসার। এটাতে মাংস কতটুকু রান্না করা যায় আইডিয়া? আচ্ছা, কত সুন্দর দেখেন,
আর আপনার ওই যে পোল ভাত রান্না করতে পারবেন প্রায় 0.75 কেজি চাউলে ভাত রান্না করতে পারবেন, ঠিক আছে?
0.75 কেজি চাউলের। ওকে, আচ্ছা, ঢাকনাও দেওয়া আছে সাথে।
এই তামার কেজি 3000, ঠিক আছে? প্রত্যেকটা ঢাকনা আছে। আমাদের আরও ছোট চান, হ্যাঁ, যারা ছোট চান তাহলে ছোট নেবেন, এটার ভিতরে হাফ কেজি চাউল পাকাইতে পারবেন।
তামা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান তামা হচ্ছে 3000 টাকা কেজি। ওরে কত সুন্দর।
তামা, তামা kasha কি উপকারিতা একটু বলি। kasha তামা এত উপকারিতা, এটা আপনি মানে এটার কোনো তুলনায় হয় না।
আচ্ছা
kasha, পিতল, তামা এগুলো স্বাস্থ্যের জন্য 100% হাইজিনিক, ঠিক আছে? এবং এগুলাতে আপনার হার্ট, লিভার, আলসার, গ্যাস্ট্রিক, রস, বাত ব্যথার জন্য মেডিকেল সায়েন্স প্রমাণিত উপকারিতা আছে, বুঝতে পারছেন?
আচ্ছা
তো আজকে তামা দেখাইলাম, এই যে হলো kasha।
আচ্ছা,
এই দেখেন ভাই, কাঁসার একটা পাতিল দেখেন, এই পাতিলটা হলো আপনার 2 কেজি চাউলের পাতিল, ইন্ডিয়ান অরিজিনাল গুজরাটি।
আচ্ছা আচ্ছা, এবারে দম বিরিয়ানি রান্না কর
অনেকে বলে যে পাকিস্তানি, হ্যাঁ অনেকে বলে যে পাকিস্তানি kasha হয়। ভাই পাকিস্তানি kasha কখনো হয় না, পাকিস্তানি kasha আসে না। ইন্ডিয়ান প্রোডাক্ট সারা ওয়ার্ল্ডে আছে, বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। ইন্ডিয়ান গুজরাটি kasha হলো কাঁসার জন্য বিখ্যাত। যারা পাকিস্তানি দোকানদারে বলতেছে সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছে, পাকিস্তানি kasha আসে না, হয়ও না, ঠিক আছে। কাঁসার জন্য বিখ্যাত ইন্ডিয়ান গুজরাট, ঠিক আছে।
ইন্ডিয়ান গুজরাট।
তো পাকিস্তানি kasha বলে যারা কিনছেন তারা এই যে দেখেন আমাদের কাছে যেগুলো পুরাতন মাল কিনছি, কালকে কিনছি, এই যে এগুলো কালকে কিনছি, এগুলো পাকিস্তানি বলে বেচছে, ঠিক আছে। এক সপ্তাহ পরে মাল নিয়ে আইছে, কালকে কিনছি, 25,000 টাকার মাল আপনার ওই 3500 টাকা বিক্রি করে গেছে আমার কাছে, দর্শককে ঢুকা দিছে, বুঝছেন।
হুম, মানে ধোকা দিছে কাস্টমাররে, দর্শকদের ধোকা দিছে। আচ্ছা
এগুলো হলো আপনার পাকিস্তানিও না, এগুলো দেখলেই যে খালি বাইরেই তো আর কোনো কাম নাই, ঠিক আছে, বাঙালি ছাড়া আর কোনো কাম নাই, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা।
তো দেখে শুনে কিনবেন, যখন আপনাকে দিবে তখন তো সবই চকচকা দেখা যায়, ঠিক আছে না।
হুম
এই দেখেন এটা কিন্তু একটা পিতলের ডেকসি, এটাকে ওনাকে kasha বলে, ঠিক আছে, kasha মতো, কিন্তু kasha না।
হুম, দেখতে তো কাঁসার মতোই,
কাঁসার পাতিল কোনগুলা? এই যে এগুলা, যখন দুইটা একসাথে রাখবেন তখন বুঝতে পারবেন।
দেখেন তখনই বুঝতে পারবেন। দেখেন।
এটার কেজি হলো 1500, এটার কেজি হলো 2800।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
অনেকে আছে দাম কম পেয়ে বলে যে ভাই আপনি 2800 সালে আরেক জায়গায় 2000, তাদের অবস্থা এটা।
তাদের এই যে 2000 টাকার পাকিস্তানি kasha এগুলা।
বাংলাদেশে যারা 2000 টাকা কেজি, 2000 টাকা কেজি, 2200 টাকা কেজি kasha কিনছেন, প্রত্যেকটা লোক ঠকছেন। যদি না ঠকে দেখেন 10,000 টাকা পুরস্কার দিব আমি, আমার ছবি পাঠায়েন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এগুলা। আর আপনার কিছু kasha আছে একদম ডুপ্লিকেট, যেমন এই দেখেন, এই যে kasha আছে, এই দেখেন ভিতরে কাঁসার কালার করা, মানে বাইরে কাঁসার কালার করা, ভিতরে স্টিল।
হুম হুম, স্টিল।
ঘষা দেবেন উঠে যাবে, যেখান দিয়ে ঘষেন এই দেখেন, এই যে ঘষবেন উঠে যাবে, ঘষবেন উঠে যাবে, ঠিক আছে, উঠে যাবে।
আচ্ছা, স্টিলটা দেখাই ভালোভাবে। এই যে দেখেন স্টিল উঠে গেছে কিন্তু, দেখেন উঠে যাইতেছে।
তো এগুলো থেকে বিরত থাকবেন, হালাল টাকায় হালাল পণ্য কিনবেন। অরিজিনাল প্রোডাক্ট একমাত্র ময়মনসিংহ কুকারিজ নিউ মার্কেট এলাকাতে পাবেন ইনশাআল্লাহ। নিউ মার্কেট এলাকায় ময়মনসিংহ কুকারিজেই পাবেন, বুঝতে পারছেন।
পাবেন এইগুলো। আচ্ছা আচ্ছা,
আর কাঁসার এটা পাতিলটা দেখাইলাম 2 কেজি চাউলের, এটা হলো আপনার 3 কেজি চাউলের, 3 কেজি চাউলের পাতিল, ঠিক আছে, কেজি 2800 টাকা, 2800 টাকা, হ্যাঁ ওজনে যা আসে।
3 কেজি চাউলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেজি হিসেবে নেবেন। আমার পাতিলগুলো দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো।
পরে এই দেখেন 4 কেজি চাউলের ভাতের পাতিল, এই দেখেন সব থেকে আপনার ছোট সংসার ছোট পাতিল নেবেন, বড় সংসার বড় পাতিল নেবেন, সব সাইজে নেবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
দেখছেন এখানে কিন্তু রোস্ট, তারপরে আপনার ওই বিরিয়ানি, কাচ্চি সবই পাকাইতে পারবেন।
সবই পাকানো যাবে।
আর এগুলো স্বাস্থ্যের জন্য খুবই উপকারিতা। সংসারে আপনার অনেক বয়স্ক মা বাবা থাকে, বিরত থাকে, তাদের আপনার রস বাত ব্যথায় ভুগে, এই কাঁসার পাতিলে প্রত্যেকদিন রান্না করে খাওয়াবেন, রস বাত ব্যথা চলে যাবে 3 মাসে, বুঝতে পারছেন?
আচ্ছা,
তো আমাদের কাছে এই যে একটা পাতিল আছে, দেখেন একটু দেখেন, এই যে এই পাতিলটা আপনার 5 কেজি রাইস রান্না করার জন্য আর 10 কেজি মাংস পাকানোর জন্য, বুঝতে পারছেন?
হুম হুম হুম, এটা কতটুকু রাইস রান্না হবে? আচ্ছা, মানে একটাতে সব ধরনের রান্না করতে পারবো।
একটাতে সব রান্না করতে পারবেন। এটার কেজিও 2800 টাকা।
আচ্ছা আচ্ছা, 2800 টাকা।
আর আমাদের কাছে কিন্তু রহিম ভাই সেনি প্লেট আছে, কাঁসার আছে, তামার আছে, ইন্ডিয়ান অরিজিনাল, ঠিক আছে?
সেনি আছে দেখেন, তামারও আছে। হুম হুম হুম, 2800 টাকা করে দেখেন।
ওগুলা কেজি সব 2800 করে। আর এই দেখেন রহিম ভাই আরেকটা জিনিস নিয়ে আসছি, কাঁসার কারিবাটি।
আচ্ছা,
এরকম কারিবাটি কিন্তু সচরাচর সবার ঘরে নাই, সার্ভিং বোল, ঠিক আছে?
সার্ভিং বল।
দেখছেন নকশিরা দেখছেন রহিম ভাই কত হাতের নিখুঁত নকশি করছে, এবং এগুলো দেখেন আওয়াজটা দেখেন আপনি দেখছেন।
অনেক সুন্দর, মানে রাজকীয় নকশি, নিখুঁত শব্দ, অনেকক্ষণ থাকবে। ওকে,
এই তো এগুলোর কেজি হলো 3000, নকশিগুলোর কেজি 3000।
3000। হুম,
যারা দোকান থেকে 2200 টাকা কেজি, 2000 টাকা কেজি kasha দোকানদারে 2500 টাকা চাইলো, ইন্ডিয়ান গুজরাটি বলে আপনি 2000 বললেও দিতেছে, 1800 বললেও দিতেছে, 2200 বললেও দিতেছে, ওটা অরিজিনাল ইন্ডিয়ান না, ওটা হলো আপনার সম্পূর্ণ ভুয়া।
আচ্ছা আচ্ছা, পিতলের না, কালার করা।
এই যে এরকম পিতলের মাল, কালার করা মাল, বুঝতে পারছেন?
ওকে, আচ্ছা,
এগুলো এরকম হয়ে যাবে, বুঝতে পারছেন? যখন কিনবেন দেখে শুনে কিনবেন এবং ভালো দোকানদার থেকে কিনবেন, ভালো দোকানদারে ভালো জিনিস আপনাকে দিবে।
এই পাতিলটা দেখান তো, খুবই সুন্দর।
এটা হলো যে আপনার ভাতের পাতিল, 1.5 কেজি চাউলের ওজনটা হবে 1 কেজি 300 গ্রাম, 1 কেজি 300 গ্রাম পাতিলের ওজন, কেজি 2800 টাকা ওজনে যা আসে, ঠিক আছে?
আরো মডেলের পাতিল আছে দেখেন। আচ্ছা, 1.5 কেজি চাউল হবে, 1 কেজি পাতিলের ওজন যা আসে।
এই তো আমাদের কাছে কাঁসার ডিনার সেট আছে, জগ আছে, এভরিথিং অল হাজার আইটেম আছে কাঁসার।
ওকে, জগগুলা কত করে?
এগুলো জগ, কাঁসার 2.5 লিটারের একটা জগ, একটা জগ অনেকে ছোট জগ নেয়, আমি ছোট জগ না নিতে বারণ করি, কারণ ছোট জগ ওজন 1.5 লিটার নিলেন 1 কেজি 700 গ্রাম, 2.5 লিটার 1 কেজি 900 গ্রাম, মাত্র 200 গ্রাম বেশি। তাহলে 2.5 লিটার নেওয়াই ভালো না, অল্প রাখতে পারবেন, বেশি রাখতে পারবেন, বুঝতে পারছেন না?
হুম হুম, ওকে,
তো এই কাঁসার জগ এগুলোর কেজি হলো 2800 টাকা অরিজিনাল, এটা নকশিও আছে, কেজি 3000।
আচ্ছা, পাতিলা যে রান্না করবো নাড়াচাড়ার জন্য কাঁসার কিছু নাই, চামিচ খুন্তি এগুলো।
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি। এই দেখেন রহিম ভাই, এই যে দেখেন ফুল ফ্লাওয়ার কত সুন্দর, দেখছেন?
ফ্লাওয়ার বেস, কত সুন্দর ফ্লাওয়ার বেস, রাজকীয় দেখেন।
অরিজিনাল kasha, এন্টিক প্রোডাক্ট, 100 বছর আগের kasha দিয়ে তৈরি এটা। এটা প্রাইস হবে অনলি 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, 100 বছর পুরাতন,
হ্যাঁ পুরাতন, 100 বছর পুরাতন কালেকশন করা এগুলো।
তারপর এত সুন্দর রয়েছে।
হ্যাঁ এত সুন্দর kasha কখনো কালো হয় না, সারা জীবন এরকম থাকবে, শুধু লিকুইড বিম আর সাইডে মাজবেন।
এগুলো থাকবে, এগুলো কি এরকম থাকবে?
আর ভিউয়ার্সদের জন্য আজকে দেখেন, যারা একটা পাতিল নেবেন, প্রত্যেকটা পাতিলের সাথে প্রত্যেকটা কড়াইয়ের সাথে একটা করে চামিচ, রাইস পাতিল সাথে রাইস চামিচ, কারি পাতিলের সাথে কারি চামিচ ফ্রি পাবেন, ঠিক আছে?
কারের চামচ ফ্রি পাবেন,
আর আপনার ডালের বাটির সাথে যারা একটা বাটি নিতে চান তাদের বাটির সাথে আপনার একটা বাটির সাথে একটা আপনার ডাব্বু চামিচ ফ্রি থাকবে, ঠিক আছে?
ডাব্বু চামচ ফ্রি। আচ্ছা
যদি আপনার কেউ 10টা পাতিল নেন 10টা চামিচ ফ্রি পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো আপনারা আজকে এই পর্যন্তই। তো অবশ্যই যাদের কাঁসার পাতিল প্লাস আপনার ডেকসি কড়াই প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অরিজিনালটা নিতে চাইলে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এখন কিভাবে অর্ডার করবো আমরা?
তো কোথায় পাবেন সেটা হলো আপনার Dhaka new super market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে দূরে দোকান পরেই ময়মনসিংহ কুকারিজ, সাইনবোর্ড দেওয়া আছে, অবশ্যই সাইনবোর্ড লেখা থেকে ঢুকবেন, না হলে প্রতারিত হবেন। আর আপনার দুইটা নাম্বার দেওয়া আছে, ভিডিও কলে আর আপনার বা অডিও কলে কথা বলে নেবেন, আমি শিহাব ভাই কিনা জেনে নেবেন। যে কোনো প্রোডাক্ট কুকারিজ, kasha পিতল, অল আইটেম আমার কাছে আসলে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, চিনতে অসুবিধা হলে যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দেবেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে নিতে পারবেন এবং যে যেটা নেবে।
এই দেখেন রহিম ভাই, চামিচের ভিতরে কিন্তু দেখেন ডুপ্লিকেট আছে, দেখছেন? এই দেখেন এই যে স্টিল, এই যে 2000 টাকা জিনিসেন না, এই যে এরম হইব, স্টিল হয়ে যাব।
এই যে দেখেন, এই যে স্টিল বেরিয়ে গেছে। হুম আচ্ছা আচ্ছা,
এই যে 2000 টাকা যে প্লেট নিছেন না, কাঁসার প্লেট দেখতে হবো সেম। এই দেখছেন গসা দিছে ভিডিওতে, এই যে স্টিল, বাইরে কাঁসার কালার করা, খুশি হওয়ার কিছুই নেই।
আবার ডিজাইন করা আছে, স্টিল বেরিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সব কিছু দেখাতে পারি না। এছাড়া যদি অন্য কিছু লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখার নাম্বার পাঠিয়ে দেবে, এগুলো প্রাইস জেনে আপনারা নিতে পারবেন। তো বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে বিদেশে বসে থেকে কেনাকাটা করতে পারেন। তো আজ এই পর্যন্তই,
এবং সারা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি, সারা বাংলাদেশ।
ওকে ভাই, ধন্যবাদ। আজ এই পর্যন্ত।